ছেলের নতুন বন্ধুরা এসেছে বাড়িতে। আমি চানাশতা দিলাম। তারা চলে যাওয়ার পর ছেলে আমার কাছে এলো। মা, তুমি কি জানো ওরা কি ভাবে? আমি অবাক হলাম। কি ভাবে? ওরা ভাবে তুমি আমার গার্লফ্রেন্ড গু। আমি হেসে ফেললাম। কেন? কারণ তুমি দেখতে এত সুন্দর যে আমার মায়ের মতো লাগে না গিয়ে। আমার হাসি থামল। তুমি কি বলছ? সে আমার পাশে বসল। মা, ওদের ভুল বুঝাবুঝি আমার কাছে ভুল মনে হয় না গিয়ে। আমি তার দিকে অবাক হয়ে তাকালাম। কি মানে? আমার মানে হল, আমিও চাই তুমি আমার গার্লফ্রেন্ড হও। যে আমার বুকটা ধক করে উঠল। তুমি কি বলছ বুঝতে পারছ? সে আমার হাত ধরল। মা, আমি জানি এটা অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু আমি সত্যিই তোমাকে একজন নারী হিসেবে দেখি। খু তার চোখে সিরিয়াসনেস। আমি চাই আমরা প্রেমিক প্রেমিকা হিসেবে সম্পর্ক শুরু করি। কি আমার মাথা ঘুরতে লাগল। কাল ওরা আবার আসবে। আমি চাই তুমি সত্যিই আমার গার্লফ্রেন্ড হিসেবে তাদের সামনে থাকো গো। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রুমানা খান। আমার বয়স উনচল্লিশ বছর। আমার স্বামীর নাম তানভীর খান, বয়স বিয়াল্লিশ বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর সাবিহা। রিয়াদ আঠারো বছর বয়সী, কলেজে পড়ে। সাবিহা দশ বছর বয়সী, স্কুলে যায়। আজকের ঘটনাটা শুরু হয়েছিল সকাল থেকেই। রিয়াদের নতুন কয়েকজন বন্ধু আসার কথা। আমি ভোর থেকে রান্না বান্না করছিলাম। তানভীর অফিসে গেছে আর সাবিহা স্কুলে। বাড়িতে শুধু আমি আর রিয়াদ। রিয়াদ আমাকে বলল, মা, আজ আমার কয়েকজন নতুন বন্ধু আসবে, ওরা আমার সাথে প্রজেক্টের কাজ করবে। গু আমি বললাম, ঠিক আছে বেটা, আমি সবকিছু তৈরি রেখেছি। উ দুপুরের দিকে তিনজন ছেলে এলো। একজনের নাম আরিফ, আরেকজনের নাম সাকিব আর তৃতীয়জনের নাম তাহসান। ওরা সবাই রিয়াদের মতোই আঠারো উনিশ বছর বয়সী। আমি ওদের জন্য চানাশতা তৈরি করেছিলাম। যখন আমি ওদের চা দিতে গেলাম, ওরা আমার দিকে একটু অন্যরকম দৃষ্টিতে তাকাল। আমি বুঝলাম না কেন। আমি সাধারণ শাড়ি পরেছিলাম, চুল বেঁধে রেখেছিলাম। কিছুই তো অস্বাভাবিক না। আরিফ বলল, ভাবি, আপনার বয়স কত? আমি হেসে বললাম, কেন জানতে চাইছ? সাকিব বলল, না মানে আপনি দেখতে অনেক কম বয়সী লাগেন। তাহসান যোগ দিল, হ্যাঁ, রিয়াদ আন্টি বলে ডাকতে বলেছিল, কিন্তু আপনাকে তো আন্টি মনে হয় না গি। রিয়াদ তখন একটু বিরক্ত হয়ে বলল, ওরে, এসব কি বলছিস? উনি আমার মা গি। কিন্তু ওরা হাসতে থাকল।
আরিফ বলল, দেখ রিয়াদ, আমরা জানি তুই একটু শার্ট। তোর গার্লফ্রেন্ড এত সুন্দর দেখে আমাদের সাথে মজা করছিস। ই সাকিব বলল, হ্যাঁ মা বলে চালানোর চেষ্টা করিস না, আমরা বুঝে গেছি। উ আমি তখন হতবাক হয়ে গেলাম। রিয়াদও অবাক। সে বলল, না রে, সত্যি উনি আমার মা। তোরা কি বলছিস? কিন্তু ওরা বিশ্বাস করল না। তাহসান বলল, আরে যা, এত বড় ভাই হইলি কবে? এত সুন্দর মেয়ে পেয়েছিস আর আমাদের সাথে লুকোছুরি খেলছিস। কি? ওরা সবাই হাসতে থাকল। আমি বিব্রত হয়ে রান্নাঘরে চলে গেলাম। মনে মনে ভাবলাম, এই ছেলেরা কি ভাবছে? আমার তো মনে হয় না আমি এত কম বয়সী দেখাই। ওরা প্রায় দুই ঘণ্টা পড়াশোনা করল, তারপর চলে গেল। যাওয়ার সময় আরিফ রিয়াদকে বলল, দেখিস, আমাদের সাথে আর লুকোছুরি খেলিস না, তোর গার্লফ্রেন্ড সত্যিই অসাধারণ। উ সাকিব বলল, কাল আবার আসব, তখন সত্যি কথা বলবি। উ ওরা চলে যাওয়ার পর রিয়াদ আমার কাছে এলো। তার মুখে একটা অদ্ভুত ভাব। সে বলল, মা, তুমি কি জানো ওরা কি ভাবে? আমি বললাম, হ্যাঁ শুনেছি, কিন্তু এটা তো তাদের ভুল বোঝাবুঝি কি। রিয়াদ বলল, কিন্তু মা, ওরা ভুল ভাবছে কেন? মানে তুমি সত্যিই অনেক সুন্দর দেখতে কো। আমি বললাম, রিয়াদ, এসব কি বলছ? আমি তোমার মা গু। কিন্তু রিয়াদের চোখে একটা অন্যরকম দৃষ্টি দেখলাম। সে বলল, মা, ওদের ভুল বুঝাবুঝি আমার কাছে ভুল মনে হয় না গিয়ে। আমি চমকে গেলাম। কি মানে? রিয়াদ আরও কাছে এসে বলল, আমার মানে হল, আমিও চাই তুমি আমার গার্লফ্রেন্ড হও। কি? আমার মাথায় যেন বাজ পড়ল। তুমি কি বলছ? সে আমার হাত ধরার চেষ্টা করল। মা, আমি জানি এটা অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু আমি সত্যিই তোমাকে একজন নারী হিসেবে দেখি। ও আমি তার হাত সরিয়ে দিয়ে বললাম, রিয়াদ, তুমি কি বলছ বুঝতে পারছ? কিন্তু সে থামল না। বলল, আমি চাই আমরা প্রেমিক প্রেমিকা হিসেবে সম্পর্ক শুরু করি। কি? আমার মাথা ঘুরতে লাগল। এ কি শুনছি আমি? রিয়াদ আরও বলল, কাল ওরা আবার আসবে। আমি চাই তুমি সত্যিই আমার গার্লফ্রেন্ড হিসেবে তাদের সামনে থাকো। খো। আমি তখন রেগে গিয়ে বললাম, রিয়াদ, তুমি কি বলছ এসব? আমি তোমার মা। কিন্তু হঠাৎ করে রিয়াদ হেসে ফেলল। মা, তুমি কি ভেবেছিলে? আমি অবাক হয়ে বললাম, কি মানে? রিয়াদ বলল, আরে মা, আমি তো তোমার সাথে মজা করছিলাম, তুমি যে এত সিরিয়াস হয়ে গেলে। আমি এবার আরও বিরক্ত হলাম। এসব নিয়ে মজা করার কিছু আছে? রিয়াদ বলল, আসলে মা, আমার একটা পরিকল্পনা আছে, কিন্তু সেটা এমন কিছু না যা তুমি ভাবছ। ও আমি বললাম, তাহলে কি? সে বলল, আসলে আমি আমার বন্ধুদের একটা শিক্ষা দিতে চাই। ওরা সবসময় মেয়েদের নিয়ে অনেক বাজে কথা বলে। আমি চাই ওরা বুঝুক যে একজন মহিলাকে সম্মান করতে হয় গিয়ে। আমি আরও অবাক হলাম। সেটা কিভাবে?
রিয়াদ বলল, দেখ মা, কাল ওরা আবার আসবে। আমি ওদের বলবো যে তুমি সত্যিই আমার গার্লফ্রেন্ড। তারপর তুমি একটা চরিত্রে অভিনয় করবে, একজন স্বাধীন শিক্ষিত নারীর চরিত্রে কি। আমি বললাম, কিন্তু এতে কি হবে? রিয়াদ বলল, তুমি ওদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলবে, রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান, সাহিত্য। ওরা যখন দেখবে একজন মেয়ে তাদের চেয়ে বেশি জানে, তখন ওদের মানসিকতা পরিবর্তন হবে গি। আমি ভাবলাম কিছুক্ষণ, ব্যাপারটা মন্দ না। আমার পিএইচডি ডিগ্রি আছে ইংরেজি সাহিত্যে, বিভিন্ন বিষয়ে আমার ভালো জ্ঞান আছে। আমি বললাম, ঠিক আছে, আমি রাজি। কিন্তু এই নাটক কতদিন চলবে? রিয়াদ বলল, শুধু কয়েকদিন, যতদিন না ওরা বুঝতে পারে যে মেয়েদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি ভুল গো। পরদিন সকালে আমি খুব যত্ন সহকারে তৈরি হলাম। একটা সুন্দর শাড়ি পরলাম, চুল সুন্দর করে করলাম, কিন্তু খুব বেশি সাজগোজ করলাম না। দুপুরে রিয়াদের বন্ধুরা এলো, আরিফ, সাকিব আর তাহসান। আমি তাদের অভ্যর্থনা জানালাম। রিয়াদ বলল, বন্ধুরা, গতকাল তোরা যা ভেবেছিলি সেটা সত্যি। উনি আমার গার্লফ্রেন্ড রুমানা আপা গু। আরিফ খুশি হয়ে বলল, আরে আমরা তো জানতামই, তুই কেন লুকাচ্ছিলি? আমি মিষ্টি করে হেসে বললাম, আসলে আমি একটু লজ্জা পাচ্ছিলাম, আর রিয়াদ চেয়েছিল তোমাদের সাথে পরিচয় করিয়ে দিতে গু। সাকিব বলল, আপা, আপনার পেশা কি? আমি বললাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি সাহিত্যের অধ্যাপিকা গু। তাহসান অবাক হয়ে বলল, ওহ, তাহলে আপনি অনেক পড়াশোনা করেছেন খু। আমি বললাম, হ্যাঁ, আমার পিএইচডি আছে গু। আরিফ বলল, আপা, আপনার বয়স কত? আমি হেসে বললাম, একজন মহিলার বয়স জিজ্ঞেস করা ভদ্রতা নয়, তবে বলতে পারি আমি রিয়াদের চেয়ে বেশ বড়। রিয়াদ বলল, আরে, age is just a number, আমরা একসাথে খুশি গু। কথাবার্তা চলতে থাকল। আমি বিভিন্ন বিষয়ে কথা বলতে থাকলাম। শেক্সপিয়ার থেকে শুরু করে আধুনিক বাংলা সাহিত্য, বিজ্ঞানের সাম্প্রতিক আবিষ্কার, দেশের রাজনৈতিক অবস্থা। ছেলেরা মুগ্ধ হয়ে শুনছিল। সাকিব বলল, আপা, আপনি তো অসাধারণ, আমরা যা জানি তার চেয়ে অনেক বেশি জানেন গু। আমি বললাম, জানার কোনো শেষ নেই, আমি এখনও প্রতিদিন নতুন কিছু শিখি গু। তাহসান বলল, আপা, আমাদের বেশিরভাগ বন্ধু মনে করে মেয়েরা শুধু সাজগোজ আর রান্নাবান্না জানে খু। আমি বললাম, এই ধারণাটাই ভুল, মেয়েরা যে কোনো ক্ষেত্রে ছেলেদের চেয়ে কম নয় গে। আরিফ বলল, আপনি ঠিকই বলেছেন, আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে গু। এভাবে কয়েকদিন কেটে গেল। প্রতিদিন ছেলেরা আসত আর আমি তাদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতাম। তারা আমার কাছ থেকে অনেক কিছু শিখছিল।
একদিন আরিফ বলল, আপা, আপনি আমাদের মতো মেয়েদের নিয়ে ভাবনা পরিবর্তন করে দিয়েছেন। আমরা বুঝতে পেরেছি যে মেয়েরা শুধু সৌন্দর্যের জন্য নয়, তাদের বুদ্ধিমত্তা আর গানের জন্যও সম্মানিত হওয়া উচিত গু। সাকিব বলল, হ্যাঁ, আমরা আমাদের বোনদের আর মায়েদের আরও সম্মান করব গু। তাহসান বলল, আপা, আপনি আমাদের জীবনে একটা বড় পরিবর্তন এনেছেন গু। আমি খুশি হলাম। রিয়াদের পরিকল্পনা সফল হয়েছে। কিন্তু হঠাৎ করে একদিন একটা সমস্যা হল। তানভীর অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরেছে। আর ঠিক সেই সময় রিয়াদের বন্ধুরা এসেছে। তানভীর দেখল আমি তিনজন অচেনা ছেলের সাথে খুব হাসিখুশি কথা বলছি। আর রিয়াদ বলল, বাবা, ইনি আমার গার্লফ্রেন্ড রুমানা আপাগু। তানভীরের চোখ ছানাবড়া হয়ে গেল। কি বলছিস তুই? আমি বুঝলাম সমস্যা। আমি দ্রুত বললাম, আরে ওরা মজা করছে, আমি তো রিয়াদের মা গু। কিন্তু আরিফ বলল, না আঙ্কেল, উনি সত্যিই রিয়াদের গার্লফ্রেন্ড, উনি আমাদের সবার প্রিয় আপাগু। তানভীর আরও কনফিউজড হয়ে গেল। সে আমার দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকাল। আমি রিয়াদকে চোখ দিয়ে ইশারা করলাম সত্য বলতে, কিন্তু রিয়াদ বুঝতে পারছিল না কি করবে। অবশেষে আমিই বললাম, তানভীর, একটু বসো, আমি সবকিছু বুঝিয়ে বলছি। উ ছেলেরা চলে যাওয়ার পর আমি তানভীরকে সব খুলে বললাম, রিয়াদের পরিকল্পনা, আমাদের উদ্দেশ্য, সবকিছু। তানভীর প্রথমে রেগে গেল, তোরা আমাকে না বলে এসব কি করছিলি? কিন্তু পরে যখন আমি বুঝিয়ে বললাম যে এটা একটা ভালো কাজ ছিল, তখন সে শান্ত হল। তানভীর বলল, ঠিক আছে, তোদের উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু পরের বার কিছু করার আগে আমাকে বলো। উ পরদিন রিয়াদের বন্ধুরা এলো। আমি তাদের সত্য কথা বললাম, দেখো, আমি তোমাদের কাছে একটা কথা স্বীকার করতে চাই। আমি আসলে রিয়াদের মা। আমরা তোমাদের একটা শিক্ষা দেওয়ার জন্য এই নাটক করেছিলাম গে। প্রথমে ছেলেরা অবাক হল। তারপর আরিফ বলল, আন্টি, আপনি তো আমাদের চমৎকার একটা শিক্ষা দিয়েছেন। আমরা বুঝেছি যে বয়স বা সম্পর্ক যাই হোক, একজন মানুষকে তার গুণের জন্য সম্মান করতে হয় গে। সাকিব বলল, হ্যাঁ, আমরা আপনাকে মা হিসেবে যতটা সম্মান করি ততটাই সম্মান করতাম যদি আপনি সত্যিই রিয়াদের গার্লফ্রেন্ড হতেন গু। তাহসান বলল, আন্টি, আপনি আমাদের মনের ভুল ধারণা দূর করেছেন গু। আমি খুশি হলাম। বললাম, তোমরা এই শিক্ষা অন্যদের মধ্যেও ছড়িয়ে দেবে গু। ছেলেরা প্রতিজ্ঞা করল যে তারা সবসময় মেয়েদের সম্মান করবে এবং অন্যদেরও শেখাবে। কয়েক সপ্তাহ পর আরিফ আমাদের বাড়িতে এল। সে বলল, আন্টি, আপনার দেওয়া শিক্ষার ফলে আমি আমার জীবনে একটা বড় পরিবর্তন এনেছি। ও আমি জিজ্ঞেস করলাম, কি পরিবর্তন? সে বলল, আমি আমার ক্লাসের একটা মেয়ের সাথে প্রেমে পড়েছি, কিন্তু এবার আমি তার সৌন্দর্যে নয়, তার বুদ্ধিমত্তা আকর্ষিত হয়েছি গু।
আমি হেসে বললাম, এটাই তো আসল প্রেম, যেখানে মানুষকে তার সম্পূর্ণতায় ভালোবাসা হয়। আরিফ বলল, আন্টি, আমি তাকে প্রপোজ করতে চাই, আপনি কি বলেন? আমি বললাম, প্রথমে তার সাথে বন্ধুত্ব করো, তাকে জানার চেষ্টা করো, তার স্বপ্ন, আশা, ভালোলাগা সবকিছু জানো। তারপর যদি মনে হয় তোমরা একসাথে চলতে পারবে, তাহলে তাকে বলো। উ আরিফ আমার পরামর্শ মেনে নিল। কয়েক মাস পর সে আমাদের খবর দিল যে সেই মেয়েটি তার প্রস্তাব গ্রহণ করেছে। সাকিবও তার পরিবারে মেয়েদের প্রতি আরও সম্মানশীল হয়ে উঠেছে। সে আমাদের জানাল যে সে এখন তার বোনকে পড়াশোনায় সাহায্য করে এবং তার মতামতকে গুরুত্ব দেয়া। তাহসান একদিন আমার কাছে এসে বলল, আন্টি, আপনি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছেন। আমি এখন মেয়েদের নিয়ে যেসব বাজে কৌতুক করতাম সেগুলো আর করি না গি। আমি বললাম, এটাই আসল পুরুষত্ব, যেখানে শক্তি দিয়ে নয়, সম্মান দিয়ে মানুষকে জয় করা হয়। এদিকে রিয়াদও তার আচরণে পরিবর্তন এনেছে। সে আমাকে একদিন বলল, মা, তোমার এই পরিকল্পনা থেকে আমিও অনেক কিছু শিখেছি। আমি বুঝেছি যে একজন মায়ের মধ্যে কত গুণ থাকতে পারে। গু আমি তাকে জড়িয়ে ধরে বললাম, বেটা, একজন নারী শুধু মা, স্ত্রী বা বোন নয়, সে একজন পূর্ণাঙ্গ মানুষ। তার নিজস্ব স্বপ্ন, আশা, ইচ্ছা আছে কি। রিয়াদ বলল, মা, আমি আমার ভবিষ্যৎ স্ত্রীর সাথে তোমার মতো করে সম্পর্ক গড়তে চাই, যেখানে থাকবে পারস্পরিক সম্মান আর বুঝাপড়া। উ কয়েক মাস পর আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হল। রিয়াদের বন্ধুরা তাদের পরিবারের সবাইকে নিয়ে এসেছে। আরিফ তার বাগদত্তাকে নিয়ে এলো, সাকিব তার বোনকে নিয়ে এলো, তাহসান তার মা আর বোনদের নিয়ে এলো। সবাই মিলে আমাকে ধন্যবাদ জানাল। আরিফের বাগদত্তা আমার কাছে এসে বলল, আন্টি, আরিফ আমাকে আপনার কথা বলেছে, আপনি ওর মানসিকতা পরিবর্তন করেছেন গি। আমি বললাম, বেটি, আমি কিছুই করিনি, আমি শুধু তার ভেতরের ভালো মানুষটাকে বের করে এনেছি। উ সাকিবের বোন আমাকে বলল, আন্টি, আমার ভাই এখন আমার সাথে অনেক ভালো ব্যবহার করে, সে আমার পড়াশোনায় সাহায্য করে, আমার মতামত শোনে গি। তাহসানের মা আমাকে বললেন, আপনি আমার ছেলেকে একজন ভালো মানুষ বানিয়েছেন, এখন সে বাড়িতে সবার সাথে সম্মানের সাথে কথা বলে গি। এই অনুষ্ঠানে তানভীর আর সাবিহাও উপস্থিত ছিল। তানভীর সবাইকে বলল, আমার স্ত্রী শুধু একজন ভালো মা নয়, সে একজন চমৎকার শিক্ষিকাও। উ সাবিহা গর্বের সাথে বলল, আমার মা সবচেয়ে স্মার্ট, সে সব কিছু জানে গি। অনুষ্ঠানের শেষে সবাই মিলে একটা সংকল্প নিল। তারা সবাই নারীদের প্রতি সম্মানশীল আচরণ করবে এবং অন্যদেরও শেখাবে। আরিফ বলল, আন্টি, আমরা আমাদের কলেজে একটা ক্লাব তৈরি করব, যেখানে আমরা ছেলেমেয়ে নির্বিশেষে সবাইকে লিঙ্গ সমতার বিষয়ে শিক্ষা দেব। সাকিব বলল, হ্যাঁ, আমরা নিয়মিত সেমিনার আর আলোচনা সভার আয়োজন করব। তাহসান বলল, আর আমরা সোশ্যাল মিডিয়ায় সচেতনতামূলক পোস্ট করব। আমি খুব খুশি হলাম।
বললাম, তোমরা যদি সত্যিই এসব করো, তাহলে সমাজে একটা বড় পরিবর্তন আসবে গি। কয়েক বছর পর আমি দেখলাম সত্যিই এই ছেলেরা তাদের কথা রেখেছে। আরিফ বিয়ে করেছে এবং সে তার স্ত্রীকে চাকরি করতে উৎসাহ দিয়েছে। তারা দুজনেই মিলে সংসার চালা। সাকিব তার বোনকে ইঞ্জিনিয়ারিং পড়তে সাহায্য করেছে। এখন তার বোন একজন সফল সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তাহসান একটা এনজিওতে কাজ করে, যেটি নারীদের ক্ষমতায়নের জন্য কাজ করে। রিয়াদও তার প্রতিজ্ঞা অনুযায়ী একটা মেয়ের সাথে প্রেম করেছে, যে তার চেয়েও বেশি পড়াশোনা জানে। সে গর্ব করে বলে যে তার গার্লফ্রেন্ড তার চেয়ে স্মার্ট। একদিন রিয়াদ আমাকে বলল, মা, তোমার সেই ছোট্ট পরিকল্পনা আমাদের সবার জীবন বদলে দিয়েছে। খু আমি বললাম, বেটা, কখনো কখনো ছোট্ট একটা পদক্ষেপ বড় পরিবর্তন আনতে পারে গি। আজ যখন আমি এই গল্প বলছি, তখনও আমি গর্ববোধ করি, কারণ আমি প্রমাণ করতে পেরেছি যে সঠিক শিক্ষা দিলে যে কোনো মানুষ পরিবর্তিত হতে পারে। আর সবচেয়ে বড় কথা, আমি বুঝতে পেরেছি যে একজন মায়ের ভূমিকা শুধু সন্তান জন্ম দেওয়া আর বড় করা নয়। একজন মা তার সন্তানকে সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। এখন যখনই কোনো তরুণ আমার কাছে আসে, আমি তাকে এই গল্প শুনিয়ে বোঝাই যে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে সম্মান করতে হয়। কারণ শেষ কথা হল, আমরা সবাই মানুষ। আমাদের লিঙ্গ, বয়স বা সামাজিক অবস্থান যাই হোক না কেন, আমাদের সবার প্রাপ্য সম্মান আর ভালোবাসা। এই গল্পের মাধ্যমে আমি আশা করি আরও অনেক মানুষ বুঝবে যে নারীদের প্রতি সম্মানশীল আচরণ কোনো বিশেষ অনুগ্রহ নয়, এটা তাদের মৌলিক অধিকার। আর আমি বিশ্বাস করি, যদি প্রতিটি পরিবার থেকে এই শিক্ষা শুরু হয়, তাহলে একদিন আমাদের সমাজ থেকে লিঙ্গ বৈষম্য সম্পূর্ণভাবে দূর হবে। সেই স্বপ্নের দিনের অপেক্ষায় আমি আজও কাজ করে যাচ্ছি। প্রতিটি তরুণ তরুণীকে সঠিক শিক্ষা দিয়ে তাদের মানসিকতা পরিবর্তনের চেষ্টা করে যাচ্ছি। কারণ আমি জানি, শিক্ষাই পারে মানুষের মন থেকে কুসংস্কার আর বৈষম্য দূর করতে। আর যখন মানুষের মানসিকতা পরিবর্তন হয়, তখনই সমাজে আসল পরিবর্তন আসে।